আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। এখানে রাতের বেলা থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে রাতের বেলা ছোলার পোলাও রান্না করব আর চিংড়ি মাছ ভুনা করব, সাথে তো সালাদ থাকবেই। তো এটা আমাদের মোস্ট ফেভারিট একটা পছন্দ বলতে পারেন। এটা আমাদের কাছে খুবই ভালো লাগে, এটা আমি প্রায় করে থাকি রাতের বেলা বা সকালের ব্রেকফাস্টে এটা খাওয়া যায়। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, তার সাথে আস্ত গরম মশলা এগুলো ভেজে নিচ্ছি। তারপরে একটু আদা রসুন বাটা দিয়ে দেব, অল্প একটু সামান্য, এতে বেশি মশলা লাগে না, অল্প মশলা দিলেই হয়ে যায়। একটু হলুদ লবণ লাগবে, আর কিছুই না, জাস্ট এতটুকুই। এটা একটা হেলদি মানে খাবার বলতে পারেন। এই যে এখানে আমি ছোলাগুলা দিয়ে দিচ্ছি। তো আগে থেকে আমার ছোলাটা সিদ্ধ করা ছিল, ডিপ ফ্রিজে আর কি আমি রেখে দিই, এটা অনেকগুলো একসাথে সিদ্ধ করে ফ্রোজেন করে রাখি, পরে যখন রান্না করি তখন আর কি রান্না করে নিলেই হয়, আর সিদ্ধ করা ঝামেলাটা আর থাকে না, এইভাবে সহজ হয়। এখানে আমি লবণ দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দেব। এই যে হলুদ লবণ দিয়ে ছোলাটা একটু ভেজে নেব। ছোলা একটু ভেজে নেওয়ার পর আবার চালটা দিয়ে দেবো, চালটা একটু ভেজে নেব। চালটা এই যে পোলাও, আমি এখানে পোলাওর চাল নিয়েছিলাম, অল্প করে নিয়েছিলাম, যেহেতু দুজন মানুষ বেশি লাগে না আমাদের, আর একবেলা খাওয়ার জন্য অল্প পরিমাণেই খাই। এই চালটা ভেজে আমি এখন একটু পানি ঝরাতে দিলাম, এই ফাঁকে এগুলো ভেজে নিচ্ছি। এই যে আমার মেয়ে দেখেন সিলেট নিয়ে আসছে, এখন সে লিখবে আমার কাছে বসে আর কি। বলছে আম্মু আমি লিখি, বলছে আচ্ছা তুমি লেখো আমি একটু রান্না করি। তারপরে এই যে এখন চালটা দিয়ে দেব, চালটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি আর কি। এখন গরম পানি, হালকা গরম পানি আর কি দিলেই হবে। এখানে যে হালকা গরম পানি দিয়ে দিলাম আমি, দিয়ে তারপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে রেখে দেবো। এটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এখন ঢেকে এটা রেখে দেবো, এটা আস্তে আস্তে হতে থাকবে। আর এখন এই যে আমি আদা রসুন বাটা যে নামিয়েছিলাম আর ছোলা, এগুলো এখন ফ্রিজে রেখে দিচ্ছি। আর যে ধনে পাতা বের করে নিলাম, মানে শেষের দিকে দেব, হওয়ার আগে আগে ধনে পাতা দিয়ে তারপরে একদম রেখে নামিয়ে নেব।
এই যে এটা আমার হইতেছে আর কি, মাঝে মাঝে একটু একটু করে নাড়া দিয়ে দিতেছি, নিচ থেকে আবার লেগে না যায়। তো এখানে আমি আস্তে আস্তে রান্নাটা করে নিয়েছি। আমার মেয়ে পাশে বসে লিখতেছে, ওকে একটু সময় দিতেছি, আবার একটু রান্না করতেছি, এইভাবে আর কি রান্নাটা করি। এই যে এখন ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা কেটে দিয়ে দিছি। ধনে পাতা দিয়ে এখানে আমার একটু ঢেকে রেখে দিব। তো ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। যদি বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। নতুন একটি এই চ্যানেলটা খুলেছি আর কি, তো আপনাদের সাপোর্ট অনেক প্রয়োজন। আপনারা সাপোর্ট করে ভালোবাসা না দিলে এগোতে পারবো না। প্লিজ আপনারা সাপোর্ট করেন। এই যে সালাদ কেটে নিলাম, শসা, টমেটো, আর এখন চিংড়ি মাছ ভুনা করে নিয়েছি, ওইটা নামিয়ে নিয়েছি। এটা পাশে চুলায় রেখে এখন আমি এই যে চিংড়ি মাছ ভুনাটা করে নিয়েছি। তো আমার চুলাটা একদম বাজে অবস্থা দেখতে, তাই না আমি বলতেছি, তো আপনারা প্লিজ কেউ কিছু মনে করবেন না। এখানে আর কি বাড়িওয়ালাকে বলছি এটা তাদের চুলা, আমার চুলা না, আমার চুলাটা অনেক সুন্দর। তো এইখানে যেহেতু লাইনের গ্যাস, তো তাদের এই চুলাটা ছিল। এখন আমাদের ওই চুলার ইয়েটা পাইপটা এখানে নাকি লাগানো যাবে না, তো তারা বলছে যে অন্য চুলা আর কি এনে দেবে, ঠিক করে দেবে। এটা চুলাটা একদমই ভালো না, আগে যারা ভাড়াটে ছিল তারা একদম বাজে অবস্থা করে রেখে গেছে, চুলা ভেঙে চুরে মানে একদম এইটুকু মানে পরিষ্কার উঠানোর পরে এরকম লাগছে, কিন্তু এর আগে যে আরও কীরকম ছিল। বাড়িওয়ালা আন্টি আমার সাথে বললো আমি আসার পর। যাই হোক, কিছু করার নাই, দেখি কি করে। যে এইখানে কিছু সবজি আনা হয়েছিল রাতে, তো এগুলো এখন গুছিয়ে রাখবো। আমার পাশে আমার মেয়ে খেলা করতেছে, এই জন্য একটু নয়েজ আসতে পারে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে এখন আমি এগুলো গুছিয়ে রাখবো। আমার মেয়ের জন্য নুডলস, আমি ওকে চপস্টিক নুডলসটা খাওয়াই, এটা আমার কাছে ভালোই মনে হয় না। তারপরে 2 কেজি আটা আনা হয়েছে, তারপরে 2টা ফুলকপি, এই যে পেঁয়াজ কলি, বড়ই, এখানে 2 মুঠো পেঁয়াজ কলি আছে, আর এই যে বড়ই।
তো এখন নুডলসগুলো আমি কি প্যাকেট থেকে খুলে ঢেলে রাখবো, এই যে বয়মের মধ্যে রেখে দিলাম। আর সবজিগুলো একবারেই কেটে কেটে প্রসেস করে এখানে রেখে দেবো। মানে এই যে পেঁয়াজ কলি, ফুলকপিগুলো একটু বড় করে রাখলাম। আর এই যে মিষ্টি কুমড়াটা ভাজি করবো, তো ভাজির জন্য আর কি ওরকম করে কেটে কেটে রাখছি। এগুলো করলে পরবর্তীতে ফ্রিজ থেকে বের করে নিলেই সহজেই রান্না করে যাবে। যাই হোক, আজকের ভিডিওটি আর বেশি লং করবো না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।